আসসালামু আলাইকুম। শীত মানে কম্বল মুড়ো দিয়ে আরামের ঘুম, শীত মানে গ্লাস ভর্তি ঠান্ডা ঠান্ডা খেজুরের রস খাওয়া, মানে নানা রকম মজার মজার পিঠা। আর এসব নানা রকম পিঠার মধ্যে যে কয়েকটা পিঠা না খেলেই পিঠার আমেজটাই ঠিক করে আসে না, তার মধ্যে দুধ চিতই পিঠা অন্যতম। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যেভাবে পিঠা তৈরি করলে পিঠা নষ্ট হয় না এবং ভালো থাকে এবং টেস্টি মজাদার হয়। তো এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, আর সকালে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। এটাকে এখন আমি একটু কুসুম গরম পানি দিয়ে এটাকে গুলে নেব। আর ঠিক এরকম ডোটা করে নিতে হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, ঠিক এরকম। আর এখানে এই একদম অর্গানিক খেজুরের গুড় দিয়ে আমি এখন এই শিরাটা জাল করে নিচ্ছি প্রায় 2 থেকে 3 ঘন্টা। আর এখানে যে বাবলস ফুলতেছে, যেটাও যে ফেনা বলেন, সেটা সাদা, এতেই বোঝা যাবে যে এই গুড়টা অর্গানিক। আর এখানে 3 লিটার আমি দুধ নিয়েছি, এটাকে জাল করে 1 লিটার পরিমাণ করে নিয়েছি। এখানে পিঠাটা এখন ভেজে নিতে হবে। পিঠাগুলো আমি খোলার মধ্যে দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা ওপেন করে দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পিঠাটা হয়ে গেছে। তো এটাকে এখন আমি তুলে নেব। এটা তুলে নিয়ে গরম গরম যে শিরা খেজুরের গুড় জাল করে রেখেছিলাম সেখানে সাথে সাথে ভিজিয়ে দেব, যার কারণে পিঠাটা একদম তুলতুলে নরম হবে। আর আমি দুধটাও এখানে এখন অ্যাড করব, যার ফলে দুধের একটা ঘ্রাণ, ঘন দুধের এবং খেজুরের গুড়ের ঘ্রাণ মিলেমিশে একাকার হবে আর পিঠাটা খুবই মজা হয়। তো এই সিস্টেমে পিঠাটা তৈরি করলে খেতে খুব ভালো হয়, এর জন্য এইভাবে তৈরি করা। আর একসাথে দুধ গুড় জাল করে নিলে কি হয়, সেটা পিঠাটা ওরকম টেস্ট ওঠে না। তো তোমরা কে কে এভাবে পিঠা তৈরি করো সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এইভাবে একবার যারা ট্রাই করেননি তারা এইভাবে ট্রাই করে দেখবেন। একদম ধবধবে সাদা পিঠেগুলো গুড়ের কালারে এখন এই কালার চলে আসছে। কালারটাও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর শীতের সকাল কিংবা সন্ধ্যায় এটার কোনো জুড়িই নেই।